বীরভূমের পাড়ুই থানার অন্তর্গত একটি গ্রামে পনেরো বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল ওই গ্রামেরই বছর পঞ্চাশের এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নাবালিকার পরিবারের পক্ষ থেকে বীরভূমের পাড়ুই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ ওই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। পুলিশ পনেরো বছরের নাবালিকাকে মঙ্গলবার বোলপুর মহকুমা হাসপাতালে তার শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যায়। সেই ঘটনার রিপোর্ট সামনে এলেই জানা যাবে ঘটনার আসল কারণ। পুলিশ এই ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত ওই ব্যক্তিকে মঙ্গলবারই গ্রেপ্তার করেছেন। অভিযুক্তকে গ্রেপ্তারের পর সিউড়ি অভিযুক্তকে গ্রেপ্তারের পর সিউড়ি জেলা আদালতে পাঠানো হয়। সেখানে পুলিশ চার দিনের জন্য অভিযুক্তকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন করলেও আদালত একদিনে পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। বুধবার ফের ওই অভিযুক্তকে আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। পরিবারের ঘটনার তদন্তে পুলিশ। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
কি ঘটনা ঘটেছিল?
হয়েছিল বলতে সে মুনিশ দেখতে এসেছিলো আমাদের বাড়িতে, ঠিক আছে? এসে তারপরে একবার এসেছিলো, দিয়ে তারপরে সে কিন্তু বাড়ি চলে যায়। দিয়ে দ্বিতীয়বার কিন্তু আমি এই বাড়ি চলে এসেছি। দিয়ে দ্বিতীয়বার সে আমার বাড়িতে আবার ঢুকে দিয়ে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছে, এটাই অভিযোগ আমার।
আচ্ছা, কখন ঘটেছিল?
সাতটার সময়, সন্ধ্যে সাতটা।
সন্ধ্যে সাতটা। ঘরে কেউ ছিল না?
ঘরে কেউ ছিল না, মারা কাজে চলে গেছিলো, আমি ওই বাড়িতে ছিলাম আর বোন এই বাড়িতে একা ছিল।
যে বোন কি জানালো আপনাদেরকে?
জানালো, সবই বললো।
তা আপনার কি চাইছেন?
বিচার চাই আমার।
আপনার নাম?
দশরথ মৃধা।